আমাকে তো সব ঠিক রাখতে হইব। আগামীকালকে খবর হইব হুজুরে কি বয়ান করছে। আমাকে বয়ানে খুসখাস কোনো বয়ান করি না, যা করি যে রেকর্ড আছে। একবার একটা দশ বার শুনবেন, ভুল হইলে ধরায় দিবেন, সংশোধন করুন, আর সঠিকটা করলে এটা মাইনে নিবেন। কি কথা ঠিক? এই কথা ঠিক? আমরা কাউরে জোর করে বয়ান শোনানোর পক্ষে না, দরকারই নাই। যার দরকার অটোমেটিক চলে আসবে। কাউরে টাকা দিয়েও দেখবেন খুঁজে পাওয়া যায় না, আর কাউরে এমনিতেই পাওয়া যায়। বলে কেন? মাওলায় যখন কবুল করে অটোমেটিক আল্লাহ পাক তাকে দিনের পথে নিয়ে আসে, ঠিক কিনা? তাই আপনারা খারাপ লাগতেছে আপনাদের? মাকাবুল তু আয়েশা জাহায় কবল তু বহুত হায়, মকবুল তো আয়েশা জাহায় কবল তু বহুত হায়, আইনা কে মানিন্দে তু नहीं দিল তু বহুত হায়, আয়না के मानिंदे तू नहीं दिल तू बहुत हाय, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। आई बंदाए खुदा चाहो गौरम की मुलाकात, आई बंदाए खुदा चाहो गौरम की मुलाकात, जल्दी से अब बैठे सुनो हजरत की नसीहत, जल्दी से अब बैठे सुनो हजरत की नसीहत। आए बंदाए खुदा रखो हर दम में तू होशियार, आए बंदाए खुदा रखो हर दम में तू होशियार, बिदात का जो बदबू करे तुमको इमा बर्बाद, बिदात का जो बदबू करे तुमको इमा बर्बाद। निकलेगा जमाना आखिर अहल बिदात, निकलेगा जमाना आखिर अहल बिदात, इस्लाम नई नई बाती करे इजाद, इस्लाम नई नई बाती करे इजाद। एक चश्मा ज़दन गाफल शाह नबाशी, एक चश्मा ज़दन गाफल शाह नबाशी, शायद के निगाह को नदा गाह नबाशी, शायद के निगाह को नदा गाह नबाशी। उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। রাত্র কিন্তু সাধারণ না, গভীর হয়ে গেছে, রাত এগারোটা। আওয়াজ দিয়ে কথা বলবেন, আপনারা খুশি না বেজার? খুশির আওয়াজটা দিল থেকে, আপনারা সত্যি খুশি না বেজার? আপনারাই বলুন, এই দৃশ্যটা যখন রব্বুল আলামিন দেখবে যে আমি আল্লাহ সন্তুষ্টির জন্য বসে গেছি, সাথে সাথে আমার মাওলা খুশি হবে না বেজার হবে? আল্লাহ যদি খুশি হয়ে যায় কপাল খুলে যাবে, কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, মানিকগঞ্জ জেলার এক ঐতিহ্যবাহী এক থানা সিংগাইর, সিংগাইর থানার মুসলিমাবাদ এলাকার মুসলিমাবাদ কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের উপস্থিত মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ ও মুকাররম জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, আমার সম্মুখ পানে বসা বহু দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রদ্ধিয়া সম্মানিতা মা ও বোনেরা, শুরুতেই কালেমাত শুকুর যে মহান রব্বুল আলামিন দয়াময় রব আমাদেরকে সুস্থ রেখেছেন, আমাদেরকে মুসলমান বানাইছেন, আমাদেরকে জ্ঞান এখনো ঠিক রেখেছেন, এজন্য রব্বুল আলামিনের দরবারে কালিমাত শুকুর আলহামদুলিল্লাহ। আরো বেশি উচ্চ আওয়াজে বলতে হবে, কারণ রব্বুল আলামিন শুধুমাত্র আপনাকে আমাকে সুস্থ বানাইছেন ব্যাপারটা এমনই না, রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবেসে ইমানদার মুমিন বানাইছেন। কথা বলেন ঠিক কিনা? যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ইমানদার বানাইছেন, এর দ্বারা স্পষ্ট হয় ব্যাপারটা যে রব্বুল আলামিন আপনাকে আমাকে খুব ভালোবাসেন। কথা বলেন ঠিক কিনা? মদিনাওয়ালা রহমাতুল্লিল আলামিন নবীর প্রতি আপনি আমি দুরূদ পড়ি, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আপনারা যেখানে বসেছেন কাউকে জোর করে আনা হয়েছে? টাকাও দেওয়া হবে না, খানাও দেওয়া হবে না, দুনিয়ার কোনো পদ পদবিও দেওয়া হবে না। মানুষগুলো এখানে বসেছে, রব্বুল আলামিন যখন খুশি হইয়া যাবে বান্দার জান্নাতে যেতে আর কোনো বাধা থাকবে না, ঠিক কিনা? আপনাদের সামনে যিনি খুব মুহতারাম গুরুত্বপূর্ণ আলোচনা বিশেষ অতিথি আবু দাউদ মাহমুদি ভাই আলোচনা করেছেন, এরপর আরেকজন ব্যক্তিত্ববান উনি খুব সুন্দর মুখতাসার সময়ে কথা বলেছেন। উনি খুতবায় যে আয়াতটি পড়েছেন আমি ঠিক সেই আয়াতটি পড়েছি, যেহেতু ওনার সময় সংকটতার কারণে উনি সংক্ষিপ্ত করেছেন, আমি আপনাদের সামনে ওই আয়াতটি পড়েছি। আপনারা কিছু সময় বসবেন না চলে যাবেন?
ওই আয়াতের মূলত যদি আপনি আমি সার নির্যাস ভালোবাসা যদি বুঝতে চাই, তাহলে মদিনাওয়ালা নবীর উত্তম আদর্শের ব্যাপারটা জানার বিষয়। মদিনাওয়ালা নবীর উত্তম আদর্শের ব্যাপারে যদি আমরা বুঝতে চাই, জানতে চাই, তাহলে এটা আপনার আমার জন্য ইবাদত। কথা কোন ঠিক কিনা? অনেকেই মনে করে নামাজ পড়া, রোজা রাখা, ইবাদত করা, শুধুমাত্র দান করা, সাদকা করা, এগুলাই শুধু ইবাদত। ব্যাপারটা এমন না, মদিনাওয়ালা নবীর জীবনী শোনাটাও ইবাদত। সুবহানাল্লাহ। কোরআনের বাগানে বসে যাওয়া সেটাও ইবাদত, হকের উপরে থাকা, হকেরকে সমর্থন করা, হক কথা বলা, হক কথা মেনে নেওয়া, সেটাও ইবাদত। জোরে কন্যা সুবহানাল্লাহ। গরচে ইয়া রব, গরচে ইয়া রব হাম সারা পাহে বুরে, अब तो लेकिन आ परे दर पर तेरे दिल मिहाला, खो उम्मीद जलवगार, हाथ उठाती शर्म आती है मगर तू गनी है, और हम है बेनवो कौन पूछेगा हमें तेरे सिवा। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে কোরআন দিয়েছেন, আওয়াজ দিয়ে বলবেন, কোরআনের বাণী সব কি সত্য না মিথ্যা? কোরআনের বাণী সত্য, আল্লাহ সত্য, মক্কা মদিনা সত্য, জান্নাত জাহান্নাম সত্য। এই জন্যই আপনি আমি ইমানদার, ঠিক কিনা? কিছু বেঈমান আছে, তারা এগুলা নিয়ে প্রশ্ন তুলে শিক্ষিত হওয়ার পরেও তারা ইমানের প্রাসঙ্গিক বিষয় না জানার কারণেও বেঈমান হয়ে মরে যায়, ঠিক কিনা? এই জন্য আপনি আমি যে এই বাগানে বসেছি, মদিনাওয়ালা নবীর উত্তম আদর্শের আয়াত টেনেছি, সাথে আরো একটি বিষয় আমল নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আল্লাহ তাআলা আমাকে কথাগুলো সকলকে শুনবার মতো, আমাকে বলার মতো, বিশেষ করে আমাকে সর্বপ্রথম আমল করার মতো আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসার কারণে আপনাকে আমাকে ইমানদার মুমিন মুসলমান বানাইছেন, এতে সন্দেহ আছে কোনো? কোনো সন্দেহ নাই। কারণ আল্লাহ তাআলা ইমানদার বানাইছেন, এর পিছনে আল্লাহর অফুরন্ত ভালোবাসা আছে। কথা কন না যে ঠিক কিনা? আল্লাহ পাকের যে অফুরন্ত ভালোবাসা আছে, এটা কিভাবে বুঝবেন? আপনারই মতো আমারই মতো বহু বান্দা আছে, কথা বলার শক্তি নাই। কথা কন না যে ঠিক কিনা? বহু বান্দা আছে দুনিয়ায় চলতেছে ফিরতেছে, সব আছে, কিন্তু বান্দার মাঝে একটা জিনিস নাই, সেই বান্দা জবান দিয়া কথা বলতে পারে না। সব আছে, কথাও বলতে পারে, কিন্তু পাগল হয়ে রাস্তায় ঘুরতেছে। কথা কন ঠিক কিনা? এই কথা সত্য না মিথ্যা? এগুলো আল্লাহ দুনিয়াতে দেখাইতেছে। একই মা বাবা সন্তান ভাই বোন একই প্লেটে খানা খাইতেছে, একই পাতিলার খানা খাইতেছে। মা বাবা বুড়া হইতেছে, বৃদ্ধ হয়ে যাইতেছে, শরীরের শক্তি কমে যাচ্ছে, রক্ত পানি হয়ে যাচ্ছে, চামড়া কেমন জানি ঢিলে ঢালা হয়ে যাচ্ছে। আর পাশের সন্তানের শরীরের চামড়া শক্ত হচ্ছে, রক্ত ঘন হচ্ছে, মেধা ভালো হচ্ছে। একই পাতিলার খানা খায়া দুই রকম কেমন হয়? বলে এখানেই মাওলা পাকের কুদরত। কথা কন ঠিক কিনা?
কদরে কুদরত দারি বর কামাল। আর সাউন্ডটা কমায় না। কদরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নিগাহদান, আউলিয়ারা কার উকুবা ইখতিয়ার, জাহলারা কার দুনিয়া ইখতিয়ার। তোমার ভয় খুব, আবার কমায় দিছ না, তুমি ধইরো না, তুমি একটু সরো এখান থেকে, একটু সইরা যাও। তোমার ইউনিটও কাটুম না, কোনো ক্ষতি করুম না, বৈশা দেখো। তোমার মনে হয় আমি কই দেখছি না, তুমি আমার চেনো মনে হয়, আমি তোমার দেখছি না কই। তোমার একটা ইউনিটও কাটুম না, ক্ষতি করুম না, দোয়া করুম, একটু সরো তুমি এখান থেকে। আলহামদুলিল্লাহ, আপনারা বিরক্ত হইতেছেন। দেখুন, আমাদের প্যান্ডেল দুর্বল হলে সমস্যা না, মাইকটা ভালো থাকতে হয়। যদি এটা আউটপুটটা আপনারা যদি ভালোভাবে বুঝেন, আমরা এক এক ভাষার মানুষ, কথার মধ্যে একটা কর্কশ এবং বদমেজাজও আছে, ভালো মেজাজও আছে। যদি আপনারা বুঝেন তাহলে আলোচনা শুনবেন, রাতভর মজা লাগবে। আর ভালো না লাগলে দশ মিনিট ভালো লাগবে না। কথা কন না যে ঠিক কিনা? তো আল্লাহ তাআলার কালাম থেকে যেটা বলছি, এটা বলা উদ্দেশ্য হলো, দেখুন, টুপিওয়ালা দাড়িওয়ালা নামাজি ইমানদার হুজুর বক্তা সাহেবের ব্যক্তিগত কোনো কথা বলার মতো ব্যক্তিগত কোনো আলাদা কোনো ক্রেডিট নাই, কোনো যোগ্যতা নাই। বলে সম্পূর্ণ কোরআন এবং হাদিস থেকে যখন তারা দাঁড়ায়া যায়, আরশের মালিক তার সিনার মধ্যে কোরআনের ইলম ঢুকায়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মদিনাওয়ালা নবী, আমি রব্বুল আলামিন আপনার একটা সুন্দরতম আদর্শ দিলাম। যেই আদর্শের বাণী বলতে যাইয়া রব্বুল আলামিন কয়, এই আদর্শ যদি কোনো যুবক মাইনা নেয়, এ দামি হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনি নবীর আদর্শ যদি দুনিয়ার লাইনে কোনো ব্যবসায়ী যদি আদর্শটা গ্রহণ করে গো, এই বান্দা তার আদর্শের কারণে ব্যবসা হবে জান্নাতে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বান্দাটা যদি রব্বুল আলামিনের মায়া নিয়া, মুহাব্বত নিয়া, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কয়, নবী গো, দুনিয়ার লাইনের কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ, কোনো ইহুদি, কোনো নাসারা, কোনো বেঈমান আপনি নবীর আদর্শ যদি গ্রহণ করে, তার জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যায়। শুধু তাই না রে মুমিন ভাই, আল্লাহ রাব্বুল আলামিন কয়, মদিনাওয়ালা নবীর আদর্শটা আলাদা আলাদা কিছু বুঝার ব্যাপার। মদিনাওয়ালা নবীর আদর্শের ব্যাপারে গত মাসে এক আলোচনায় আমি এই অত্র পার্শ্ব এলাকায় আলোচনা করে গেছি। তবে আজকে টোটাল বোঝাইতে চাই, মদিনাওয়ালা নবীর আদর্শটা এত সুন্দর, যার মতো সুন্দর আর কোনো আদর্শ নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। বান্দা ধনী হোক আর গরিব হোক, টাকাওয়ালা হোক আর সম্পদহীন হোক, বান্দা ছোট হোক বড় হোক, যদি মদিনাওয়ালা নবীর আদর্শ যদি গ্রহণ করে, এই বান্দাটা বড় দামি হয়ে যায়। বলে কেমন দামি? মদিনাওয়ালা নবী কয়, সাহাবায়ে কেরামদের দিকে তাকাইয়া দেখো, সাহাবায়ে কেরাম মদিনাওয়ালা নবীর আদর্শ গ্রহণ করেছেন, যেই কারণে তাদের ঈমান এত সুন্দর। বলে মরিয়া যাইতে রাজি, কালেমা ছাড়তে রাজি না। মদিনাওয়ালা নবীর আদর্শের ফজিলত দাম আছে না নাই? বলে কেমন দাম, কেমন দাম? মদিনাওয়ালা নবীর আদর্শের মাঝে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো, মৃত্যুর পরে নবীর আদর্শ নিয়ে মরলে বিনা হিসেবে জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর জান্নাতে সবাই যাইতে চান কি চান না? আওয়াজ দিয়া বলেন চান না? আল্লাহর জান্নাতে আমি মাওলানা মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব যাইতে চাই, ডাক্তার সাহেব, ডক্টর সাহেব, প্রফেসর সাহেব সকলেই জান্নাতে যাইতে চায়, কিন্তু জান্নাতে যাওয়ার কাজ সবাই করতে চায় না। কথা কোন ঠিক কিনা? জান্নাতে যদি যাইতে চাও, মদিনাওয়ালা নবীর আদর্শটা বোঝা দরকার আছে। মদিনাওয়ালা নবীর আদর্শ কেমন? যে আদর্শের মাঝে কোনো অহংকার নাই, হাজারো লক্ষ কোটি টাকার মালিক, এরপরেও বান্দার মাঝে কোনো বিভাবেদ নাই, বান্দার মধ্যে কোনো অহংকার নাই, কোনো প্রকার হিংসা নাই, মানুষের সাথে মিশে যায়। অনেক বড় শিক্ষিত মানুষ, অনেক শিক্ষাগত যোগ্যতার পরেও নিজের অহংকার করে না। একদল বান্দা দুনিয়ায় আছে যার একটু টাকা হয়ে গেছে, নিজের আর এখন নিজেই চিনে না, এলাকার মানুষ চিনে না, বড়দেরকে দেখলে মানে না। একমাত্র ফাইনাল জবাব হলো মুসলমান গো, ফাইনাল জবাব হলো খুদার কসম এদের মধ্যে মদিনার নবীর আদর্শ নাই। কথা কোন ঠিক কিনা? মদিনাওয়ালা নবীর আদর্শ যদি কারো মাঝে পাওয়া যায়, টাকা চুলের দিকে তাকাবেন, দেখবেন তার চুলগুলা কিভাবে মদিনার নবীর আদর্শে কাটা হয়, ওটা মদিনার নবীর আদর্শ মতো কাটা হয়েছে। বান্দার হাতের নখগুলা দেখবেন, নখগুলা কিভাবে কাটবে মদিনাওয়ালা নবী শিখায়া দিছে। বান্দা খানা খাবে, এই আওয়াজ দিয়া বলেন নবী শিখাইছেন কি শিখায় নাই? কোন পদ্ধতিতে হবে, কিভাবে খানা হবে নবী আমার শিখায়া দিছে। এ যুবক ভাই, বহু বয়ান শুনেছো, বহু যোগ্যতা সম্পন্ন ব্যক্তির, আজকে বলে যাই মদিনাওয়ালা কেমন এক নবী। তুমি বান্দা খাবারটা কোন দিক থেকে খাইবা, কোন দিক থেকে শেষ করবা, খানা খাওয়ার পদ্ধতি কেমন হবে নবী আবার শিখাইয়া দিছেন। খানাটা খাওয়ার পর বান্দার পেটে যদি সমস্যা হয় মদিনাওয়ালা নবী শিখাইয়া দিছে। বান্দা যদি বাথরুমে যায়, টয়লেটে যায়, কিভাবে যাবে মদিনার নবীর আদর্শে আছে। বান্দা বাথরুমে কিভাবে ঢুকবা, কিভাবে টয়লেট থেকে বের হইবা, আছে না নাই?
মদিনাওয়ালা নবীর আদর্শে সব আছে। আজকে তুমি আমি মদিনার নবীর আদর্শ বুঝলাম না। বলে মদিনাওয়ালা নবীর আদর্শের আরেকটা স্পেশাল পাও, যার নাম হলো সুন্নাত। জোরে কন্যা সুবহানাল্লাহ। যেই সুন্নতের ব্যাপারে বলা হয়, বান্দা একটা সুন্নত জিন্দা করলো, দশটা শহীদের মর্তবা পাওয়া যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর নবীর উম্মত তাকায় যদি দেখি টুপিওয়ালা বান্দা মাথায় টুপিটা লাগায়, মদিনাওয়ালা নবীর সুন্নত, এটা কোনো আমার বংশের কোনো প্রতীক না। মাথায় টুপি লাগাইলাম, মাওলা পাক যদি টাকা দেয়, সম্পদ দেয়, সবচাইতে দামি টুপিটা মাথায় লাগাবো, কারণ এটা সাধারণ কোনো জিনিস না, এটা সাধারণ কোনো সুন্নত না। মদিনাওয়ালা নবীর আদর্শের সুন্নতের কারণে মাথায় টুপি লাগাবো, দামি টুপিটা মাথায় লাগায়া দেই, কারণ এটা অন্য কোনো কারণ না। বলে মদিনার নবীর আদর্শের প্রতি প্রেম। জোরে কন্যা সুবহানাল্লাহ। বান্দা যখন মদিনাওয়ালা নবীকে মোহাব্বত করবে, খানা খাওয়ার সময় দস্তরখানা বিছিয়ে খাবে। একদল বান্দা জমিনে আছে, আমি মদিনাওয়ালা নবীর আদর্শ মানি, কিন্তু দেখা গেল বান্দা মদিনার নবীর আদর্শের উপরে চলে না। বহু বান্দা দেখবেন দুনিয়ায় শুধু চাপাবাজি আর চাপাবাজি করে বেড়ায়, আমি ভালো, আমি ভালো, আমার মতো ভালো কেউ নাই। নিজেকে যদি কেউ বড় বলে, বড় সেই হয় না। আমগো কবিরা আমরা ছোটবেলা পড়েছি, তারা তাদের কথায় বলে, নিজেকে যদি বড় কেউ মনে করে সে কখনো বড় হয় না, বরং লোকে যাকে বড় বলে বড় সে তো হয়। কথা কোন ঠিক কিনা? নিজেকে যে মনে করে আমি হলাম বীর বাহাদুর, বুঝতে হবে এর মধ্যে শয়তান ইবলিস ঢুকে গেছে, রসুলের আদর্শ নাই। মদিনাওয়ালা নবীর আদর্শের ব্যাপারে আমরা যদি পিছনের দিকে তাকাই, সাহাবায়ে কেরামদের দিকে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মাঝে কেমন সাহাবায়ে কেরাম, তারা কেমন ছিল? নবী বলছে এটা এইভাবে পালন করবা, সাথে সাথে পালন করছে। তারা নামাজের বেলায় হান্ড্রেডে হান্ড্রেড, রোজার বেলায় একশোর মধ্যে একশো পায়া গেছে, দানের বেলাও তারা আগায়া গেছে। আজকে দেখা যায় যারা রসুলের আদর্শের দাবিদার, এরা কেমন কেন জানি দাবি করে, আসলে সুন্নত নাই। আমরা দেখি চট্টগ্রামে একটা জিনিসের নাম আছে লাল দিঘির ময়দান। লাল দিঘির ময়দান তালাশ করলে গোটা চট্টগ্রামে আসলে লাল কালারের কোনো দিঘি নাই, কিন্তু জায়গার নাম লাল দিঘির ময়দান। ঢাকার শান্তিনগর, কিন্তু ওখানে গেলে দেখা যায় শান্তি মোটেও নাই। ঢাকার শরীয়তপুর, পর্যাপ্ত শরীয়ত ওখানে নাই, যদিও মুন্সির হাটে পর্যাপ্ত মুন্সি নাই, কিন্তু লাগায়া দিছে মুন্সি। দুনিয়ার মধ্যে একদল বান্দা যারা দাবি করে আমি আশিকে রাসূল, আমি সুন্নতওয়ালা, আমি রসুলের প্রেমওয়ালা, চেহারার দিকে তাকাইলে মনে হয় ভাল্লুকের মতো দেখা যায়। রসুলের কোনো আদর্শ নাই, ইশক নাই, সুন্নতের কোনো বালাই নাই। কথা কোন ঠিক কিনা? নিজে যদি মনে করে আমি হলাম ভালো, এটা হলো সবচাইতে বড় খারাপ লক্ষণ। আল্লাহর নবীকে আল্লাহ এই আয়াত শোনায়া দিছে, যে আয়াতটা আপনাদের সামনে পড়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ। ও মদিনাওয়ালা নবী, আপনি নবীর মধ্যেই সবচাইতে সুন্দর একটা আদর্শ আছে, যেই আদর্শের মতো দামি অন্য কোনো আদর্শ নাই। মদিনাওয়ালা নবীর আদর্শের প্রেম, তার ব্যাপারে বলতে চাই, রসুলের জন্ম, রসুলের মৃত্যু, যেটাকে ওফাতুন নবী বলা হয়, যেটাকে মিলাদুন নবী বলা হয়, যেটাকে সিরাতুন নবী বলা হয়। সিরাতুন নবী সবাই মানতে পারে না। রসুলের জন্ম মানে রসুলের মৃত্যু মাইনা নিছে, কিন্তু বান্দা রসুলের জীবনীটা মানতে পারে না। হুজুর আপনারে বড় ভালো লাগে, কিন্তু হুজুরের মোহাব্বত করে, হুজুর যেই দল করে ওই দল কিন্তু করে না, হুজুর যেই জিনিস পছন্দ করে ওটা কিন্তু পছন্দ করে না, পছন্দ করে কিন্তু বান্দার সব কাজ পছন্দ করে না। যদি কেউ বলে নবীকে মোহাব্বত করে গো, নবীকে ভালোবাসে, রসুলের আদর্শ গ্রহণ করে, অবশ্যই অবশ্যই এই বান্দা রসুলের যা পছন্দ তা তার পছন্দ হতে হবে, রসুলের যা অপছন্দ তা বান্দাকেও অবশ্যই অপছন্দ করতে হবে। কথা কোন ঠিক কিনা? সুদের খাতায় যদি নাম, ঘুষের খাতায় যদি নাম যদি পাওয়া যায়, এটা কখনো রসুলের আশেকে রাসূল হতে পারে না, এ কখনো রসুলের আদর্শের দাবিদার হতে পারে না। যদি করিয়াও যদি ফালায়, রসুলের আদর্শওয়ালা সাথে সাথে তওবা করবে, ঠিক কিনা? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনীর ব্যাপারে রসুলের সিরাতটা সবাই মানতে পারলো না। এর অন্যতম কারণ আবু লাহাব নামের এক বান্দা, যেই আবু লাহাব রসুলের মিলাদে খুশি হয়ে তার দাসী সুয়াইবাকে আজাদ করে দিছে, আর অনেক বেশি বাতিজার প্রতি খুশি হইয়া নিজেকে এমন আত্মপ্রকাশ করে নিজেকে আনন্দময় বুঝাইয়া ভালো ভালো কাজ বান্দা করে ফেলছে। রসুলের জন্ম পাইয়া আবু লাহাব খুশি, খুশি হওয়ার কারণে তার দাসীটারে আজাদ কইরা দিছে। কিন্তু রসুল যখন পক্ষান্তরে যুবকে উপনীত হলেন, চল্লিশের কোটায় যখন রসুলের বয়স চলে গেল, আল্লাহর নবী যখন জাহান্নামের কথা বলেন, যখন জান্নাতের কথা বলে, রসুল যখন পরকালের কথা বলে, রসুল যখন ইসলামের কথা কয়, দাড়ি টুপির কথা বলা হয়, নামাজের কথা, রোজার কথা বলা হয়, ওই আবু লাহাব, যেই আবু লাহাব রসুলের জন্মে খুশি হয়েছিল, ওই আবু লাহাব এই রসুলকে কয় মুহাম্মদ ধ্বংস হয়ে যা। কন্যা।